আমি একটা মানুষই বটে, আমি রান্না করব এক বছর আগে, রেসিপি দিব আপনাকে এক বছর পরে, নিজে খাইয়া মজা লইয়া তারপরে আপনাকে দেই। আচ্ছা যাজ্ঞা, তাও দেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর এই যে আমি আজকে একটু চিংড়ি মাছ রান্না করব, কিপটামি কইরা বেশি দেই নাই কিন্তু আমি গন্যা গন্যা চারটা চিংড়ি দিছি, দেখছেন? তেল দিছি কড়াইয়ের মধ্যে, দিয়ে হয়েছে যে চিংড়িগুলোর সাথে আমি একটু লবণ মাখাই নিছি, তারপর উল্টায় পাল্টায় একটু ভাইজা নিবো। চিংড়ি রান্না করতে যে সময় কম লাগে এটা তো আপনারা সবাই জানেন, আমিও কিন্তু জানি। তো যাই হোক, এটা আমি একটু উল্টায় পাল্টায় ভাজাভাজি করে নিতেছি। যে দেখেন ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। আর এই যে তেলটা তো আগে থেকে একটু বেশি দিছিলাম, তো ওই তেলের মধ্যে আমি তেজপাতা, দারুচিনি, তারপরে হচ্ছে যে লং, দেন হচ্ছে যে গোলমরিচ দিয়ে দিচ্ছি। আস্তটাই দিলাম আমি, আবার কি বলে ভাঙ্গা ভাঙ্গিতে নাই, আস্ত দিলেই ভাল লাগে। আর এই যে এটা হচ্ছে আমার স্পেশাল যে মশলাটা মানে বানায় রাখি, যে মিক্সড করে আলসা মশলা যেটারে বলে, ওইটাও দিলাম। তারপরে হচ্ছে এখন আবার কি জানি দিমু, না দেখলে তো কইতেও পারতাম না। আচ্ছা, এটার সাথে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু টেস্টিং সল্ট দিলাম, আবার সাধারণ লবণটাও দিলাম, দিয়ে হচ্ছে আবার মিক্সড করে নিব। ও আচ্ছা, একটু চিনিও দিছি, হ্যাঁ, লেবুও চিপাই দিব, কারণ এটা যেহেতু একটু একটু শাহি শাহি খাবার, তো এগুলো তো সবই দিতে হয় না, দিলাম আর কি। দিয়া রান্না টান্না করতে হইব তো মজা করতে হইব না, পোলা পাইনে খাইব, মজা না হইলে তো খায় না। আচ্ছা, নাড়তে চাড়তে নাড়তে চাড়তে তারপর হইছে আমি আবার একটু দিলাম এই যে কাঁচামরিচ। যেহেতু এখানে মরিচের গুঁড়াটা ইউজ করি নাই, সেক্ষেত্রে হচ্ছে এটা সেটা উল্টাপাল্টা জিনিসপত্র দিয়ে এটা একটু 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 ঝাল ঝাল করা লাগবো। আচ্ছা, ওই চেষ্টাই করতেছিলাম, ওইটাই করলাম। তো কষানো হওয়ার পরে আমি হচ্ছে চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার এটা এটা নাড়াচাড়া দিয়ে উল্টায় পাল্টায় কষাইয়া নিচ্ছি আর কি। তো যাই হোক, এর মধ্যে আমি হচ্ছে যে একটা পানি নিলাম, গ্লাসের মধ্যে পানি নিয়ে নারিকেল পাউডার যেটা ছিল আর কি, মিল্ক, কোকোনাট মিল্ক, ওইটা গোলায় নিছিলাম, গোলায়া ওইটার পানি দিয়ে দিলাম। আমি আবার প্রচুর লেভেলের আলসে মানুষ তো, ওই আছে না যে তাজা একটা নারকেল কিনাই না ওইটারে কোরাবো বা ব্লেন্ডিং কইরা ওইটার দুধ নিব, তাই ওই তেল রস কোনোটাই আমার নাই, তাই আমি হচ্ছে রেডিমেড জিনিসপত্র বেশি ব্যবহার করি। ওই স্বপ্ন থেকে যাইয়া নিয়ে আসছিলাম কোকোনাট মিল্ক পাউডার যেটা, ওইটা নিয়ে আসছি, ওইটাই দিলাম আর কি গোলায়া। আচ্ছা, এর মধ্যে আমি আবার একটু সসও দিলাম, কেচাপ, যেটা হচ্ছে স্পাইসি কেচাপ ছিল ওইটাই দিয়েছি। তার কারণ হচ্ছে ওই যে আমি তো মরিচটা মরিচের গুঁড়া দেই নাই, সেজন্য ঝাল করার চেষ্টা করতেছিলাম। তো এই দিক দিয়ে হচ্ছে ভালো করে এটাকে জাল করে নিচ্ছি, উল্টে পাল্টে নাড়িয়া চাইরা মানে করতেছি যেন সব দিক দিয়ে মশলাটা যায়। আর চিংড়ি মাছ রান্না করতে সময় কম লাগে, তাই আমার এটা অল্প সময় হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবেন।